আসবে টাকা। এই জিনিস রাখলেই কোটিপতি, না জানলেই আপনার লস। জীবন মানেই ওঠা পড়া, আজ ভালো কাল খারাপ। কিন্তু কিছু কিছু ব্যক্তি রয়েছে যাদের জীবনে উন্নতি হতে চায় না। অহরহ পরিশ্রম করেও সেই ফলাফল গোল্লা। যত টাকাই উপার্জন করুন না কেন সব টাকাই সংসারের পিছনে বেরিয়ে যায়। তাই এবার ভাগ্য ফেরাতে রয়েছে বিশেষ একটি টোটকা। টোটকার নাম এলাচ। পার্সে এলাচ রাখলেই ঘুরবে ভাগ্যের চাকা। ভারতীয় রান্নার অন্যতম গুরুত্বপূর্ণ মশলা হচ্ছে এলাচ। এই এলাচ তরকারিতে দেওয়া হোক কিংবা চায়ে দিলেই স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। সেই সাথে এই মশলার সুবাসে খাবারের প্রতি লোভ বৃদ্ধি পায়। তবে এলাচ শুধু খাবারের গুণমান বৃদ্ধি করে তা নয়, একই সাথে এলাচ ভাগ্য উন্নত করতেও দারুণ কাজ করে। এলাচ দিয়ে বিশেষ কিছু কাজ করতে পারলে আপনার জীবনে টাকা পয়সা উপচে পড়বে। এলাচে দিয়ে বিশেষ টোটকা। ১ নম্বর, আপনারা কি আর্থিক উন্নতিতে সমস্যা তৈরি হয়েছে? যদি টাকা হাতে পেয়েও ধরে রাখতে না পারেন, সেক্ষেত্রে আপনার জন্য এই বিশেষ টোটকা। এর জন্য আপনাকে 3টি এলাচ নিতে হবে। ওই 3টি এলাচ পার্সে রেখে দিন, ব্যাস কিছুদিন পর দেখতে পাবেন এর সুফলাফল। আর 2, আপনার জন্মছকে যদি শুক্রের অবস্থান ভালো না থাকে তাহলে এলাচ দিয়ে এই কাজ করা আবশ্যক। এক্ষেত্রে একটি পাত্রে জল নিয়ে তাতে সামান্য পরিমাণ এলাচ মিশিয়ে দিন। এরপর ওই জল ততক্ষণ ফোটাতে থাকুন যতক্ষণ না অর্ধেক না হয়ে যাচ্ছে। ফোটানো হয়ে গেলে ওই জল ঠান্ডা করে তাতে স্নান করুন। তবে স্নান করার সময় শুক্রের বীজ মন্ত্র জপ করতে ভুলবেন না। 3, বিয়েতে যদি বারবার বাধার সৃষ্টি হয় কিংবা বিয়ে ভেঙে যায়, ভেঙে যাওয়ার মতো ঘটনা ঘটে, তাহলে যে কোনো একটি বৃহস্পতিবার সূর্যাস্তের আগে এই কাজটি করুন। একটি বটপাতা নিয়ে তাতে 5 রকমের আলাদা আলাদা মিষ্টি নিন, সেই সাথে পাশে দুটো এলাচও রাখবেন। এরপর সেই পাতা অশ্বত্থ গাছের নিচে রেখে নিজের মনোবাসনার কথা বলুন। এতে করে বিয়েতে সমস্ত সমস্যা কেটে যাবে এবং বিয়ের যোগ তৈরি হতে থাকবে। 4, শুভ কাজে ফলাফল পেতে গেলে বাস্তুশাস্ত্রে এই টোটকা মানা উচিত। কোথাও চাকরির ইন্টারভিউ কিংবা ব্যবসায়িক মিটিং থাকলে 3টে এলাচ মুখে নিয়ে শ্রী শ্রী জপ করুন, দেখবেন ওই কাজ সুসম্পন্নভাবে মিটে গেছে। 5, প্রেমে কিংবা দাম্পত্য সম্পর্কে বনিবনা না হলে সর্বক্ষণ ঝগড়া চলছে বা চলে মেটা ভালো লক্ষণ নয়। সর্বক্ষণ ঝগড়া চললে মেটাই ভালো লক্ষণ নয়। তাই শুক্রবার একটি কাপড়ে একটি এলাচ বেঁধে রাখবেন। এরপর ওই এলাচ গুঁড়ো করে নিয়ে পরের দিন খেয়ে নেবেন। এতে করে আপনার প্রেম কিংবা দাম্পত্য জীবনের মধুরতা বাড়বে।